হাই দর্শক, আমরা আজকে এসেছি তিনশো ফিটে, যেটা কিনা ফ্যান্টাস্টিক একটা প্লেস, সবাই জানেন এখানে নীলা মার্কেট।
চলেন যাই দেখি এখানে মেলা হচ্ছে, মেলাতে কি কি পরিবেশন করছে এবং এখানে বাচ্চাদের জন্য কি অ্যারেঞ্জমেন্ট আছে, এবং ঘুরে ঘুরে দেখি কি কি দোকানে কি কি আছে। চলুন আমার সাথেই থাকুন, বাকিটুকু আপনাদের দেখাচ্ছি। দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে বাচ্চারা দোলনাতে দুলছে, খেলছে, খুবই এনজয় করছে এবং রোমাঞ্চকর একটা পরিবেশ। বাচ্চাদের জন্য এক্সাইটেডমেন্ট এটা, কারণ হচ্ছে বাচ্চারা এটা অনেক পছন্দ করে, নাগরদোলা এবং হচ্ছে গিয়ে দোলনা, এগুলো খুব পছন্দ করে। ছোটবেলা আমরা খেলতাম। সো আপনাদের জাস্ট জানার জন্য বলছি, এখানে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, অনাবিল একদম ঘুরতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারবেন, ভালো একটা পরিবেশ, সাথে খাওয়া দাওয়া। এবং আপনাদের আরেকটু বলে রাখি, এখানে কিন্তু খুব কম প্রাইজে সি ফুডগুলো পাওয়া যায়, যেটা কিনা আপনারা খুব এনজয় করতে পারবেন। দেখি এখানে আমরা যদি দেখি বাচ্চারা খেলাধুলো করছে, খুব একটা গেম যে দেখছি ওনার ফ্যামিলির লোকজন খেলছে এখানে, মেবি এটা খুব একটা ইন্টারেস্টিং একটা গেম। ভদ্রলোক ট্রাই করছে কিন্তু ফেলিওর হয়ে গেছেন, উনিও পারেনি। আসলে এইটা হচ্ছে কি একটা বল থ্রো করে তিনটা ক্যান আছে, ক্যান তিনটা ফেলতে হবে, এটা হচ্ছে গেম। এবং যখন যে উইন করবে একটা গিফট এখান থেকে দিচ্ছে। আবার উনি ট্রাই করছেন, আসলে উনি চ্যালেঞ্জটা নিয়ে নিচ্ছে, উনি হারতে চাচ্ছেন না। সো এক্সাইটেডমেন্ট এখানে চলছে গেমের ভিতরে, তার ফ্যামিলির লোকজন আছে দেখা যাচ্ছে। উনি বারে বারে ফেল হচ্ছে, খুবই আশাহত হয়েছেন, কারণ হচ্ছে উনি ট্রাই করেছিলেন যে জেতার জন্য। এরপর দেখছি বাচ্চার যিনি আছেন, বাচ্চার মেবি বোন হবে, বড় বোন। যাই হোক, গেমটি দেখে ভালো লেগেছে। চলেন আমরা অন্যদিকে গিয়ে দেখি কি হচ্ছে এখানে। এখানে নাগরদোলা আছে, এটা চরকি বা নাগরদোলা যে যেটা বলে। এখানে এটাকে আসলে খুব একটা ভয়ঙ্কর একটা জিনিস, বাচ্চারা উঠলে ভয় পাবে, কিন্তু যাদের হার্ট অনেক শক্ত বা যেটাকে বলে অনেক সাহস আছে, তারা হয়তো এটা তুলতে অনেক এক্সাইটেড এবং এনজয় করবে। আমরা দেখি আরও মাঠের ভিতরে অনেক রকম খেলার প্রকারভেদ আছে, অনেকগুলো গেম এখানে তারা পরিবেশন করছে, যেটা কিনা মানুষের জন্য খুবই কনভিনিয়েন্ট হবে এবং প্রাইসও খুব কনভিনিয়েন্ট। দেখা যাচ্ছে এখানে বাচ্চাদের একটা খেলনার, এটাও কাইন্ড অফ দোলনা, যেটাকে কিনা বিভিন্ন অ্যানিমেলসের আর কি দিয়ে বানানো। আর দোলনাটা দেখছি খুবই ঘুরছে ঘুরছে। আমি একটু এদিকে যদি যাই, দেখা যায় এখানে এই এইটা খুবই ভয়ঙ্কর এবং অনেক রকম আতঙ্কে আছে যারা এখানে চড়েছেন। খুবই ভালো এবং এনজয় করবে শীতের সময় এই জায়গাটা আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং ঘুরতে মজা লাগে। খাওয়া দাওয়া ঘোরা, এটা আসলে মানুষের জন্য একটু রিফ্রেশমেন্ট দরকার আছে। এই আমাদের কলকারখানার শহরে একটু চারপাশে ন্যাচারাল গাছ, গাছে ঘেরা মাঠ, এগুলো আসলে খুব কমই দেখা যায়। এই জায়গাটা আসলে আপনি পাবেন গ্রামের একটা স্বাদ এবং গরম গরম সমস্ত রকম পিঠা। এখানে যদি দেখি আমি চারপাশে এখানে সি ফুড আছে, আমি একটু দেখে যাই সি ফুডটা আসলে কী কী প্রেজেন্ট করছে এখানে। এটা কর্নারে, একটা মাঠের কর্নারে।
দর্শক, এতক্ষণ আপনাদের আমি নীলা মার্কেটে এক্সপ্লোর করেছি বিভিন্ন ফুড আউটলেট এগুলো। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার পেজগুলোতে। আশা করি আপনাদের ভালো লাগবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর stay tune with Journey with Sohel.